পৃথিবীতে অন্যতম একটি সংবিধান, সম্ভবত খুব কম সংবিধান এখন আছে যেখানে এইভাবে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র দুটিকে একসঙ্গে স্তম্ভ হিসেবে দাঁড় করানো হয়েছে। আমরা জানি যে ইতিমধ্যেই বহু চেষ্টা হয়েছে, লিটিগেশন, বহু চেষ্টা হয়েছে বিজেপির তরফ থেকে, rss এর তরফ থেকে যে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই দুটো শব্দকে বাদ দিয়ে দেওয়া। শেষ পর্যন্ত আদালত এটা গ্রহণ করেনি। যদিও আমরা দেখলাম সেটা হচ্ছে বাংলাদেশে একই প্রস্তাব এসেছিল, কিন্তু আদালত সেটা গ্রহণ করে নিয়েছে। আমরা খুবই খুশি যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সংবিধানের বিভিন্ন দিক নিয়ে আজকে বিরোধীরা আলাপ আলোচনা করছেন। যেমন আমি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একজন সাংসদ সমাজতন্ত্র নিয়ে কথা বললেন, তার পক্ষে কথা বললেন, একজন সাংসদ ধর্মনিরপেক্ষতার পক্ষে বললেন, একজন সাংসদ হিউম্যান মানে জাস্টিস নিয়ে কথা বললেন, একজন সাংসদ ফান্ডামেন্টাল রাইটস নিয়ে কথা বললেন। তার মানে সংসদে সংবিধানের এই যে দিকগুলো আজকে বিজেপিরা আড়াল করার চেষ্টা করছে, বা হয়তোবা দীর্ঘদিন ধরেই এই যে ভারতবর্ষে আজকে এত অসাম্য তৈরি হয়েছে, একটা অংশ তার ছেলের বিয়ে হচ্ছে এক বছর ধরে, হ্যাঁ, তাদের মাস গেলে রোজগার ভারতবর্ষের পাঁচ শতাংশ ছয় শতাংশ তাদের মাস গেলে রোজগার হচ্ছে এক কোটি। হ্যাঁ, ভারতবর্ষে মাত্র এক শতাংশ মানুষ ঠিকঠাক কর দেয়, আয়কর। বেশিরভাগ মানুষের, বেশিরভাগ কেন, নব্বই শতাংশের উপরের মানুষের কর দেওয়ার পর্যন্ত ক্ষমতা নেই, চূড়ান্ত অসাম্য। তাহলে আজকে সমাজতন্ত্রের প্রসঙ্গটা তো উঠে আসবেই। সব থেকে বড় কথা হচ্ছে bjp যে আজকে এত সমাজতন্ত্র, এত ধর্মনিরপেক্ষতা বিরোধী, তার সঙ্গে আপনারা খেয়াল করে দেখবেন যে সংবিধানে অমিত মানে সংবিধানের মানে সংবিধান নিয়ে আলোচনায় বিজেপির সাংসদরা যা বলেছে, মূলত একটাই কথা বলেছে, সেটা হচ্ছে যে সংবিধানে যে গণতন্ত্র সেটাকে কংগ্রেস মান্যতা দেয়নি, এমার্জেন্সি করেছে, ইন্দিরা গান্ধী মান্যতা দেয়নি, এমার্জেন্সি করেছে। আর অভিযোগ তুলেছে সেটা হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র এই দুটো শব্দ উনিশশো পঞ্চাশ সালে ছিল না, এটা পরে ইন্দিরা গান্ধী ঢুকিয়েছেন। আর একটা অভিযোগ করেছেন সেটা হচ্ছে যে জমিদারি প্রথা আইন সেটা ওরা বাতিল করে অগণতন্ত্র করেছে। তার মানে এই যে তিনটে বিষয় নিয়ে ওদের আপত্তি, ওরা কি ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি নিয়ে আসলে ওদের আপত্তি তা নয়, এমার্জেন্সিটা হচ্ছে ওদের একটা সামনের মুখোশ, ঠিক যেরকম আম্বেদকারটা হচ্ছে মুখোশ, আসল আপত্তি হচ্ছে সংরক্ষণে। এখানেও কিন্তু ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি নিয়ে ওদের আপত্তি নেই, ওরা তো ভারতবর্ষটাকেও দশ বছর ধরে এমার্জেন্সি করেই চালাচ্ছে। ওদের আসল আপত্তি হচ্ছে ইন্দিরা গান্ধী কেন সেই সময় বিমা, রেল, ব্যাংক, খনি এগুলোকে কেন রাষ্ট্রায়ত্ত, খনি এবং ব্যাংককে কেন রাষ্ট্রায়ত্ত করলে, এটা নিয়ে ওদের আপত্তি। ওদের আপত্তি হচ্ছে যে কেন ইন্দিরা গান্ধী সেই সময় যারা করদ রাজ্যের রাজা প্রিন্স তাদের সম্পত্তিটা দখল করে নিল, এইটা নিয়ে ওদের আপত্তি। কারণ ভারতবর্ষে যে রাজা মহারাজা তাদের যে লুকানো মানে ধন সম্পত্তি সাধারণ মানুষের রক্ত ঘামের ওপর দাঁড়িয়ে যে ধন সম্পত্তি তারা লুট করেছিল, সেগুলো হচ্ছে বিজেপির প্রাণ। বিজেপি তাদের নিয়েই গড়ে উঠেছে। এখন সেগুলোকে ইন্দিরা গান্ধী বলেছে যে না, এটা দেশের কাজে লাগবে, দেশের কাজে লাগবে, দেশের একটা বাচ্চা ছেলের স্কুল হবে, দেশের একটা বাচ্চা ছেলের হাসপাতাল হবে, তার কাজে লাগবে, গরিব মানুষের কাজে লাগবে। এইটা নিয়ে ওদের আপত্তি। কেন ব্যাংক রাষ্ট্রায়ত্ত করলো? আজকে ব্যাংকের সমস্ত সম্পত্তি আদানি, আম্বানি, নীরব মোদি তাদেরকে দিয়ে দিচ্ছে, এনপিএ করে দিচ্ছে, ষোলো লক্ষ কোটি টাকা হচ্ছে এনপিএ। তাহলে এখন বিজেপি বলছে কেন রাষ্ট্রায়ত্ত হলো? ওটা যদি আমার সম্পত্তি থাকতো, ওটা যদি নাগপুরিয়া সম্পত্তি হতো তাহলে আমরা দিয়ে দিতাম আদানিকে। আমাদের মোদি তো ম্যানেজার হিসেবে গোটা পৃথিবী ঘুরলো আদানির ম্যানেজার হিসেবে, তাহলে আমরা দেশের সমস্ত ব্যাংকের টাকা তুমি রাখতে, এই যে পরিশ্রম করে কাজ করছো, টাকাটা ব্যাংকে রাখতে, সেটা চলে যেত আদানির পকেটে, নীরব মোদির পকেটে, মেহুল চোকসির পকেটে। তাহলে ওদের আপত্তিটা হচ্ছে এটা, ভারতবর্ষ এখনও পর্যন্ত সেটা অ্যালাউ করেনি। আমরা আমাদের সরকারি সম্পত্তিকে চোখের মণির মতো রক্ষা করার চেষ্টা করছি। বিরোধীরা অন্তত সেটা বলছে বা বলা উচিত যে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে আমরা চোখের মণির মতো রক্ষা করি। তাহলে সমাজতন্ত্র মানে এটা, তার মানে সমাজতন্ত্র মানে অসাম্য দূর করতে হবে। তার মানে সমাজতন্ত্র মানে এই যে যে সমস্ত অনির্বাচিত প্রতিনিধিরা আজকে বিজেপির, এই যে তোমার ওই যে মহিলা, কি যেন সুদ, কি যেন মহিলার নাম, মাধবী বুচ, মাধবী বুচ সেবির প্রধান হয়ে বসে আছে। আচ্ছা, তিনি তো সমাজতন্ত্রের সমস্ত সুবিধা নিয়েছেন। এই যে নির্মলা সীতারামন সমাজতন্ত্রের সমস্ত সুবিধা নিয়েছেন, জেএনইউতে বিনা পয়সায় পড়েছেন, স্কুলে বিনা পয়সায় পড়েছেন, তার ফলে তো আজকে সাধারণ পরিবারের একজন মহিলা আমাদের অর্থমন্ত্রী হতে পারছে। এই যে বুচ, মাধবী বুচ, তার তো বাপ ঠাকুরদা দেশের ওই মহারাজা, রাজা মহারাজা ছিল বলে জানি না। তাহলে দেশের সমাজতন্ত্রের সমস্ত সুবিধা নিয়ে সে আজকে সেবির প্রধান হয়েছে, সেবির প্রধান হয়ে আজকে টাকা চুরি করছে, চোর, পাক্কা চোর একটা। তাহলে কথাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে সমস্ত সুবিধা নিয়ে আজকে চাওয়ালা প্রধানমন্ত্রী হলো। চাওয়ালা যে প্রধানমন্ত্রী হলো, সমাজতন্ত্রের সুবিধা নিয়েছো বলেই তো তুমি আজকে প্রধানমন্ত্রী হতে পারলে। ভারতবর্ষে বিনা পয়সায় পড়েছো, বিনা পয়সায় চিকিৎসা করেছো, বিনা পয়সায় রাস্তায় যাতায়াত করেছো, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে সুবিধা নিয়েছো। এই যে তুমি ঝাড়খণ্ডে যখন ভোট করতে যাও, যখন ছত্তিশগড়ে ভোট করতে যাও, Bokaro steel plant, Bhilai steel plant, সেগুলো সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কোলাবোরেশনে হয়েছে, তাদের ভোট নাও না। তাদেরকে গিয়ে বলো যে না, তোমাদের তোমাদের ভোটে গন্ধ আছে, নেবো না, ওটা সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কোলাবোরেশন করে হয়েছে। দিব্যি তো ভোট নাও, দিব্যি তো ওখানে গিয়ে ভোটের জন্য ভিক্ষা করো। তাহলে তাদের সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কোলাবোরেশনে বোকারো আর ভিলাই হলো, তাদের কাছ থেকে ভোট নেবে। তুমি চাওলা থেকে প্রধানমন্ত্রী হলে বিনা পয়সায় পড়েছো বলে, যদি পড়াশোনা করে থাকো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স, তাহলে তুমি আজকে সমাজতন্ত্রের সুবিধা নিয়ে তুমি আজকে জেএনইউতে পড়াশোনা করে নির্মলা সীতারামন হতে পারলে, নরেন্দ্র মোদী হতে পারলে, আর তুমি আজকে বলছো যে সেটা চলবে না। তার মানে হচ্ছে তোমরা হচ্ছে কি বলে আমরা বলি বিশ্বাসঘাতক, বাপ মাকে দেখে না যারা, যারা নিজেদের পূর্বসূরিদের দেখে না, যাদের জন্য তুমি আজকে এত বড় হলে, বড় হওয়ার পরে যারা বলে না তোমাদের আর দেখবো না, তোমাদের রক্তে হচ্ছে সেটা। তাই জন্য তোমরা আজকে সমাজতন্ত্র কথাটাকে তুলে নিতে চাইছো। যেটা সুবিধা নিয়ে তুমি আজকে প্রধানমন্ত্রী হলে, তুমি সেই শব্দটাকে তুলে নিতে চাইছো। কিন্তু ভারতবর্ষের বিরোধীরা আমরা দেখলাম যে সেটাকে রক্ষা করার জন্য তীব্র চেষ্টা চালালেন, যার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।